তুমি কি করে জানলে ও মিথ্যে কথা বলছে?
এরম ঘটনা আকচার ঘটছে, কাগজে তো পড়ছি।
কাগজে পড়েছ? রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা পড়েছ? পড়নি। পড়া থাকলে এই কথা কখনো বলতে না। মানুষ এক দেখছি ভাত নয় যে একটা টিপলেই বোঝা যায় সব কটা সেদ্ধ হয়েছে কিনা।
এই নাও তোমার লজেন্স, এইগুলো দিয়েছিলে বলেই তো ওরা তোমাকে মারছে।
না মা, আমি মার খেয়েছি আমার কপালের ফেরে। কপালের ফেরেই তো আমার নাতনিকে হারিয়েছি। এগুলো তুমি খেও মা।
ও কি তোমায় ধরে নিয়ে যেতে চাইছিল?
না তো, ও তোর বস্তার মধ্যে বাঘ আছে বলছিল।
কি বুঝলেন? শুধু শুধু ওকে মারছিলেন।
সরি বুড়ি।
সরি বললেই হলো।
আমার এই লাঠি দিয়ে তোমার মাথাটা ফাটিয়ে যদি আমি সরি বলি? আপনার মেয়েকে দেখে ও নিজের নাতনির কথা মনে পড়ে, আর ওকে দেখে আপনার নিজের মায়ের কথা মনে হয় না?